অপেক্ষা করতে হবে কেন? ওনারা তো কথায় কথায় বলেন গরিব মানুষের সরকার, গরিব মানুষের জন্য তো ফিস তো নিয়ন্ত্রণ করতে হবে। প্রাইভেট স্কুলগুলোতে, এমন কলকাতাতে এমন অনেক স্কুল আছে যেখানে আমি আমার মেয়েদেরকে পড়াতে পারবো না, এত ফিস তাদের, এ তো কন্ট্রোল হওয়া প্রয়োজন। সাধারণ মানুষ কোথায় যাবে? রাজ্য সরকার রিক্রুটমেন্ট বন্ধ করে রেখে বা এই চোর বা ফেক টিচারদের রিক্রুট করে চোর নেতাদের মাধ্যমে তারা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে। আমি নিজে সরকারি শিক্ষা মাধ্যম থেকে পড়ে এসেছি, হয়তো আপনারা অনেকে পড়ে এসেছেন। এখন আপনারা বা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সরকারি শিক্ষা মাধ্যমে পড়াতে পাঠাতে পারছি না।
যেটা কুম্ভ নিয়ে মিথ্যাচার করে হিন্দু জোটের শরিকরা যেটা করছে, তাতে কি কোনো রাজনৈতিক ফায়দা তুলতে পারবে? কেন করছে?
দেখুন, ওরা মুসলিম ভোট ব্যাংকে লক্ষ্য করে এটা করছে, লাভের লাভ কিচ্ছু হবে না। 55 কোটি লোক যদি কুম্ভে গিয়ে স্নান করে থাকেন তাহলে বুঝতে পারছেন গোটা দেশে কার ওয়েব চলছে। যারা হিন্দুদের কথা বলবে তারাই ভারতবর্ষে রাজত্ব করবে, কারণ hindutva ভারতবর্ষের প্রাণ। হিন্দু মেজরিটি আছে বলেই ভারতবর্ষে সেকুলারিজম আছে, ভারতবর্ষে প্লুরালিজম আছে, ভারতবর্ষে মাল্টি পার্টি ফাংশনিং আছে। যেখানে নেই হিন্দু মেজরিটি নেই, ভারতবর্ষের সেই প্রাচীন অংশগুলোতে দেখবেন প্লুরালিজম নেই, সেকুলারিজম নেই, সেখানে বামপন্থাও চলে না। যত মামার বাড়ির আবদার সব হিন্দুরা থাকলে পূরণ হবে। ধন্যবাদ।